আজ DD SPORTS-এর নতুন লুক নিয়ে চলে এলো আমাদের একটা স্মল দাদু, স্মল bat নিয়ে দাঁড়িয়ে আছে। দাদু, তোমাদের bat collection পুরো দেখিয়ে দাও।
বলুন। হ্যাঁ, এটা 1 নম্বর।
এটা 1 নম্বর bat বাচ্চাদের,
এই দেখে নেন, pure কাঠের।
1 নম্বর bat, পিওর কাঠের bat বাচ্চাদের। 1 2, এটা 2 নম্বর bat পেয়ে যাবে। এরপরে চলে এলো বাচ্চাদের 3 নম্বর bat।
এরপর চলে এলো 4 নম্বর,
এরপরে চলে এলো কেপির 4 নম্বর bat,
KP 4। এরপর চলে এলো কেপির 5 নম্বর bat।
কেপির 5 নম্বর bat। এটা ব্যাটের সব রকম, সবই কাঠের পাবেন এখানে।
আইটেম রকম আইটেম আছে। প্লাস্টিকের bat, ফাইবার,
দেখুন, এগুলো হচ্ছে কি প্লাস্টিক এসএসের bat, অরিজিনাল এসএসের bat, original SS পেয়ে যাবেন।
খুব দারুণ ব্যাট এটা।
এগুলো বাচ্চাদের 3 নম্বর থেকে শুরু, 3 থেকে এখন 5-6 নম্বর অবধিও পেয়ে যাবেন এগুলো।
এ একটা কালার হয়ে যাবে, আর এরকমই কালার পাওয়া যায়।
এটা দুটো কালার হয়, এই প্লাস্টিক ব্যাটটা দুরকমই কালার পেয়ে যাবেন, এই দুটো কালারই পেয়ে যাবেন। যখন আসবে সব সময়ের জন্য অ্যাভেলেবেল bat. এরপরে নিয়ে চলে আসুন, এগুলো উইকেট সেট। উইকেট সেটে থাকবে আপনার 3 পিসে উইকেট পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এটা উইকেটের থাম্বা সেটটা পুরো, দুটো বেল পেয়ে যাবেন আর উইকেট বসানোর এই এটা খুব।
সেট পেয়ে যাবেন, বেল পেয়ে যাবেন। দেখুন জিনিসটা, দেখুন কত সুন্দর, একদম মানে
এটা আরেকটা কালার নিয়ে চলে আসলাম তোমার ব্ল্যাক কালার, সেম জিনিস ব্ল্যাক কালারও পেয়ে যাবেন। এরপরে নিয়ে চলে আসলাম বড়দের ব্যাটের কালেকশান। এগুলো বড়দের খুব কম দামের হয়ে যাবে, নানান রকমের ডিজাইনের হয়ে যাবে। এটা প্লাস্টিকও খেলতে পারবেন, ক্যাম্পিসও খেলা যাবে, দুরকমই খেলা যাবে। এরপরে কপার যেটা চাপাটি বাঁড়ার ব্যাট ডিএসসি পেয়ে যাবে, পুরো চাপাটি।
4
এটা শুধু একমাত্র 4-এর bat.
4 মারবেন। এটাও 4-এর,
এটা 6-4, এটা প্লাস্টিক খেলার, এটা চামচ bat যেগুলো বলা হয়, এটা চামচ bat পেয়ে যাবেন।
দারুণ ব্যাট।
এরপরে চলে আসলো এটা, এই ব্যাটের সাথে এগুলো ব্যাগ ফ্রি, ব্যাগ ফ্রি এগুলো। এগুলো tennis bat, only tennis bat. দেখে নাও এই ব্যাটটা, দেখে নাও, সামনেটা দেখিয়ে দাও। এগুলো নিউ ডিজাইনের bat পেয়ে যাবে। এরপরে চলে আসলো এগুলো বিনা স্টিকারে, পুরো একদম লোগোমারা bat, হাফ বেতের পেয়ে যাবেন। খুব ভালো, এটাও দুরকম খেলতে পারবে, টেনিসও খেলা যাবে, প্লাস্টিকও খেলা যাবে।
এটা
এরপরে পেয়ে যাবেন এগুলো অনলি টেনিস খেলার bat. কাঠটা দেখুন, এর কোনো পালিশ না, এগুলো কাশ্মীরি থেকে আসা।
এই একটা নতুন কালেকশান নিয়ে চলে এসছে কাকা, দেখে নাও। এটা আর আর এইটা দেখে বুঝতে পারবেন আপনারা, এগুলো পুরো কাশ্মীরি উইলো, এটা কোনো লোকাল কাঠ না, কাশ্মীরি উইলো।
আর
এটা খালি টেনিস খেলার ব্যাট,
দুটো বক্স করা আছে, এই দুটো
পুরোটা এটা বেতের হ্যান্ডেল, পুরোটাই কাশ্মীরি উইলো, এটাও শুধু টেনিস খেলার জন্য।
দেখ, ইয়ের থেকে বার করে সেটা দেখ।
এরপরে পেয়ে যাবে টনের ব্যাট, এটা 4 নম্বর থেকে 2, 3, 4 নম্বর থেকে শুরু। এটা 2 নম্বর ব্যাট, এটা 2, 3, 4, 5 সবই পেয়ে যাবে। টন পাবে, এসএস পাবে,
এটা এসে
এটাও টনের, এসএসের একই ব্র্যান্ড। এটা 3 নম্বর। এগুলো সব কাশ্মীরি উইলো, শুধু অনলি ডিউস খেলার জন্য। এই ব্যাটটা এসএসের, এটা 5 নম্বর ব্যাট।
ঠিক আছে,
এই আরেকটা নিউ ব্র্যান্ড পেয়ে যাবে, এটা এসএফ ক্যানন। পুরো যেরকম তোমরা ব্যাট দেখবে সেম এসে সেমই পেয়ে যাবে।
হালকার মধ্যে খুব সুন্দর ব্যাট,
খুব সুন্দর ডিউস খেলা, পুরো ফুল বেত।
এগুলো খুব হালকার মধ্যে ব্যাট আছে।
ডিউস খেলার জন্য এবার কম দামের জন্য চলে এসেছে ডিএসসির ডিউস ব্যাট। এটা সব থেকে কম বাজেট থেকে শুরু হয় ডিএসসি থেকে। ডিএসসি খুব হালকার উপরে ডিএসসির রয়্যাল হান্টার ব্যাটটাও খুব সুন্দর করেছে রয়্যাল হান্টার।
এটার পিঠ দেখে নাও, এটার পিঠ দেখে নাও।
ডিউস খেলার মধ্যে এবারে তোমাদের ওগুলো বাচ্চাদের ছিল 2 থেকে শুরু করে 5 নম্বর, এবারে ফুল ব্যাট বড়দের জন্য।
এসে
এটা এসএসের ব্যাট পেয়ে যাবে।
দারুণ ব্যাট, ব্যাটের দু পিঠটা দেখে নেন, এ পিঠ ও পিঠ।
যা দাম থাকবে এখানে কিছু না হলে 20 থেকে 30% ছাড়ে ডিসকাউন্টে পেয়ে যাবে এখানে।
ব্যাট দেখুন কত হালকার মধ্যে, একদম সহজ ব্যাট, খুব সুন্দর ব্যাট।
দেখে নাও ডাইরেক্ট। এবারে চলে আসলো আপনাদের জন্য এমআরএফ। এমআরএফের এটাও বড়দের ফুল সাইজের ব্যাট।
এটা এমআরএফ ঠান্ডার, খুব স্বল্প দামে রাখা হয়েছে আমাদের এগুলো।
একদম হালকা কোয়ালিটি, একদম সুন্দর ব্যাট,
যে কটা ব্যাট এইগুলো দেখতে পাচ্ছেন এমআরএফ এগুলো সব কাশ্মীরি উইলো। এরপরে আমরা নিয়ে চলে আসলাম ডিএসসির ফুল ব্যাট, এটাও বড়দের ফুল ব্যাট, ডিএসসি পুরো ফুল সাইজের ব্যাট।
খুব সুন্দর হালকা ব্যাট একদম, ঠিক আছে।
এরপরে নিয়ে চলে আসলাম এসজির। দেখুন এসজিরও ব্যাট অনেক রকমের পেয়ে যাবেন। এই ভিডিওতে শুধু একটাই ব্যাট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপরে পেয়ে যাবেন কেএলআর প্লাস, এটা এসজির তো নানান রকম এ থাকে, কেএলআর প্লাস এসজির পেয়ে যাবেন।
আরও অন্য অন্য কোয়ালিটিও আছে,
অন্য অন্য এর থেকে কম দামিও আছে এসজি, তাই এসজির আজ একটা তোমাদের দেখালাম এক রকমের।
সব রকম আমাদের স্টক আছে।
এসজির নানান রকম স্টকে পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবে ব্যাটের হ্যান্ডেলও, যাদের ব্যাট রিপেয়ারিং করার জন্য এগুলো বেতের হ্যান্ডেল, আর এটা আপনার নর্মাল হ্যান্ডেল। এটা আমাদের এখানে ব্যাটের রিপেয়ারিংও করা হয়। এই হ্যান্ডেল এগুলো সব চেঞ্জ হয়। ব্যাটের নানান রকম রিপেয়ারিং কাজ হয়, যেমন এই ব্যাটটা এই নিচে থেকে কাটিং হবে, এই ব্যাটটা কাটিং, টেপ বাঁধা, পুরো রাউন্ড টেপ জড়ানো। ব্যাট যদি এর মধ্যিখান থেকে ক্র্যাকও যায়, ক্র্যাকও এখানে ব্যাটের পুরো রিপেয়ারিং হয়। আবার পরের ভিডিওতে চলে আসবো।